খেজুর এমন একটি খাবার শরীরের যত্ন নিতে যার উপর সারা বছর ভরসা রাখা যায়। প্রতিদিন খেজুর খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। বিস্ময়কর এই ফলটিতে রয়েছে অনেক গুণ। স্বাস্থ্য ভালো রাখতে ফল খেতে হয়। শরীরের ভালো কার্যকারিতার জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাওয়া যায় ফলের মধ্যে। তেমনি একটি বিস্ময়কর ফল হলো খেজুর। খেজুরের পুষ্টিগুণ নারী পুরুষ উভয়ের জন্যই উপকারী। বিশেষজ্ঞদের মতে খেজুরে অনেক ধরনের পুষ্টি উপাদান পাওয়া যায়, তাই খেজুর সবার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তবে সারা রাত পানিতে ভিজিয়ে সকালে খালি পেটে খেলে খেজুর খেলে মিলবে বেশি উপকার। খালি পেটে খেজুর খাওয়ার নানা উপকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। কোষ্ঠকাঠিন্য দূরে থাকবে। খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে। এছাড়া মুখের লালাকে ভালোভাবে খাবারের সঙ্গে মিশতে সাহায্য করে খেজুর। ফলে বদহজম অনেকাংশে দূর হয়। মস্তিষ্ক সতেজ থাকে। মস্তিষ্ক ভালো রেখে স্মৃতিশক্তি বাড়াতে চাইলে অবশ্যই প্রতিদিন খেজুর খেতে হবে। খেজুরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এটি খেলে অ্যালজাইমার রোগের ঝুঁকি কমবে। রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। খেজুরের মধ্যে পটাশিয়াম থাকে, তাই এটি খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। খেজুরের স্ট্রোক, কোলেস্টেরল এবং হার্টের রোগ থেকেও রক্ষা করে, তাই প্রতিদিন খেজুর খান। হাড় মজবুত হবে। খেজুরে প্রচুর পরিমাণে ফসফরাস, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়ামের মতো খনিজ থাকে, তাই আপনার হাড় ও মজবুত করতে চাইলে প্রতিদিন খান খেজুর। খেজুর খেলে আপনার হাড় ভালো থাকবে, এমন এটি অস্টিওপোরোসিসের মতো রোগের ঝুঁকিও কমবে। বিশেষ করে বাচ্চাদের শরীরে রক্তের পরিমাণ বাড়াতে খেজুর ভিজিয়ে খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। হাঁটুর ব্যথা দূর হবে। অনেক সময় হাঁটুর ব্যথা বেড়ে যায়। প্রতিদিন খেজুর খেলে এর উপকার পাওয়া যায়। ক্যালসিয়াম, সেলেনিয়াম, ম্যাঙ্গানিজ ইত্যাদি পুষ্টি উপাদান খেজুরে পাওয়া যায়, যা হাড়কে মজবুত রাখে। চোখের সমস্যা দূর করে। ভিটামিন এ চোখের কর্নিয়াকে সতেজ করে, আর খেজুর ভিটামিন এ সমৃদ্ধ, তাই নিয়মিত খেজুর খেলে চোখের সমস্যা অনেক উপকার পাওয়া যায়। খেজুরে লুটেনিন ও জেক্সানথিন ও রয়েছে, যেগুলো চোখকে সুরক্ষিত রাখে। পুষ্টির ঘাটতি পূরণ। খেজুরে প্রাকৃতিক চিনি থাকে, এটি স্বাস্থ্যের ক্ষতি করে না। এছাড়া রয়েছে প্রোটিন এবং প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। এটি শরীরের ভিটামিন এবং খনিজগুলোর ঘাটতি দূর করে, তাই যাদের দেহের পুষ্টির ঘাটতি রয়েছে তারা খেজুর খান। গর্ভবতী মা ও সন্তানের স্বাস্থ্যের উপকারী।
খেজুর গর্ভবতী নারীদের জন্য বেশ উপকারী। খেজুরে উপস্থিত আয়রন নারীদের রক্তে ভরপুর করে। খেজুর ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ, যা গর্ভবতী নারীদের জন্য অপরিহার্য। এছাড়া এটি শিশুর জন্মগত রোগ ও নিরাময় করে। ব্রণ থেকে মুক্তি মেলে। খেজুরে রয়েছে ভিটামিন B5, protein, অ্যান্টিঅক্সিডেন্টের মতো উপাদান যা ব্রণের সমস্যা দূর করে, ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে দূরে রাখে, ত্বক টান টান হয়। ত্বকের সৌন্দর্য বাড়াতে খেজুরের জুড়ি মেলা ভার। নিয়মিত খেজুর খেলে ত্বকের শীতলতা দূর হয়, ত্বকের ভেতর থেকে সতেজ এবং সজীব হয়ে ওঠে।